আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্স এর ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আর আজকে আপনাদের কিন্তু একটা ধামাকা স্পিকার দেখাতে যাবো। এটা হচ্ছে কিন্তু ট্রলি স্পিকার, আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এইটা আপনার কিন্তু কোয়ালিটি হবে অনন্য এবং অসাধারণ একটা কোয়ালিটি হবে। এই স্পিকারটা আমরা আগেও আমাদের চ্যানেলে দিয়েছিলাম, আপনারা বেশ ভালো রকম একটা রেসপন্স করেছেন। তো তারই ধারাবাহিকতা সামনে কোরবানির ঈদ উপলক্ষে আমরা আবারও এই স্পিকারটা আপনাদেরকে দিতে যাচ্ছি। দামটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস, এবং এটার সাথে কি কি থাকতেছে এবং এটার কোয়ালিটি গুলো কেমন হবে সেই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো আমাদের ভাই জুয়েল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
ভাই আজকে যে প্রোডাক্টটা দেখবো এটা কি আনবক্সিং করবেন আমাদের সাথে?
জি ভাই, আনবক্সিং করে দেখাবো, সমস্যা নাই। ঠিক আছে, এটা হচ্ছে আপনার একটা trolley speaker, model ND 12, ND 12।
আচ্ছা আচ্ছা, trolley speaker ND 12।
জি, একটু আনবক্সিং।
ওকে, এটা কি কোম্পানির ভাইয়া?
ND 12, এটা হচ্ছে Chinese brand, Chinese brand ND 12, কিন্তু কোয়ালিটি খুব ভালো চাইনিজ ব্র্যান্ডের ভিতরে।
Chinese. আচ্ছা আচ্ছা, কোয়ালিটি।
জি, এটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি।
ওকে ঠিক আছে, তো আমরা এখন এটা আনবক্সিং করব, আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো দর্শক।
অনেকে আছে যে মাদ্রাসা মস্কের জন্য একটা বেস্ট কোয়ালিটির স্পিকার চায়, ঠিক আছে, এবং মাইক্রোফোন দুইটা চায় অনেকে আছে, যেটার সাথে আপনি দুইটা মাইক্রোফোন পাবেন, দুইটা মাইক্রোফোন পাবেন, দোনোটাই কর্ডলেস, দোনোটাই কর্ডলেস।
আচ্ছা জি, হ্যাঁ, ও এর সাথে দুইটা মাইক্রোফোন ফ্রি থাকবে, দুইটাই ওয়্যারলেস।
জি, দুইটাই তার ছাড়া।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ। সো এই মাইক্রোফোনগুলো কিন্তু আপনি অনলাইন মানে লোকাল প্রাইস থেকে আলাদা করে যদি কিনতে চান তাহলে কিন্তু আপনার প্রায় 1000-1500 টাকা 3000 টাকা কিন্তু আপনার খরচ হয়ে যাবে।
1500 টাকা করে 3000 টাকা, জি, দুটা 3000 টাকা প্রাইস আছে।
সো এইটা থাকতেছে দারুণ কোয়ালিটির একটা ট্রলি স্পিকার, লুকিংটা অসাধারণ একটা লুকিং।
অসাধারণ একটা আউটলুকিং, 12 ইঞ্চি স্পিকার ভাই, সামনে 12 ইঞ্চি স্পিকার, ND 12 model, ঠিক আছে।
সামনের এই যে স্পিকারটা কয় ইঞ্চি ভাই? 12 ইঞ্চি স্পিকার, ND 12। আচ্ছা, এখানে
চাইনিজের ভিতরে খুব ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে। আমি একটু পিছনে দেখানোর চেষ্টা করছি, এখানে আপনি চাইলে অন করতে পারবেন।
খুবই সুন্দর অন করতে পারতেছেন।
জি, এলইডি লাইট জ্বলবে, জি, এলইডি লাইটের সুইচ আলাদা আছে, আপনি চাইলে এখান থেকে অন করতে পারবেন, ঠিক আছে।
এলইডি লাইটটার সুইচ আলাদা করে দিয়ে দিচ্ছে। জি
মাইক্রোফোন ভলিউম আলাদা, ইকোর ভলিউম আলাদা, বেস ট্রাবল সবকিছু আলাদা আলাদা, মাস্টার ভলিউম সবকিছু আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে, এবং ব্লুটুথে চালাতে পারবেন।
ওকে, এখানে ডিসপ্লেটাও আছে, এখানে ব্লুটুথ চালাতে পারবেন,
জি, ডিসপ্লেটাও আছে, ব্লুটুথ চালাতে পারবেন। এটার সাথে দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন আছে, আপনি চাইলে আরো একটা মাইক্রোফোন এখানে অ্যাড করতে পারবেন।
অ্যাডিশনাল একটা করতে পারবেন, তিনটা
জি, এট এ টাইম আপনি তিনটা চলবে, এট এ টাইম তিনটা মাইক্রোফোন আপনি একসাথে কথা বলতে পারবেন।
চালাতে পারবেন। আচ্ছা ওকে, সো এটা হচ্ছে 12 ইঞ্চি স্পিকার, আর উপরে দুইটা থাকতেছে একটা খুব সুন্দর।
জি, 12 ইঞ্চি স্পিকার। জি জি, এটা লাইট জ্বলবে এবং এর সাথে চাকা আছে।
এটা লাইট জ্বলবে, এটা যখন লাইটটা জ্বলবে, যেটা আমরা পিছনে লাইট দেখলাম, এবং ট্রলির স্ট্যান্ডটাও কিন্তু বেশ উঁচু, বেশ বড়।
জি জি জি
আপনারা একটু ভাই একটু নিচে আমাদের একটু চালায় দেখান তো আসলে চাকা টাকা আছে কিনা, না আলোতে শুধু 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 দেখাচ্ছে কিনা, আমরা একটু দর্শকদেরকে দেখাই দিই।
জি, এই যে, জি জি, চাকা আছে।
আর এটা কালারটা খুব চমৎকার, ডিজাইনটা খুবই কিন্তু দারুণ একটা ডিজাইন।
জি, চাকা আছে।
আর এই যে দেখেন কত সুন্দর একেবারে স্মুথ চাকা এটাতে দেওয়া হয়েছে, এবং সাইডেও কিন্তু একটা হাতল দেওয়া হয়েছে যাতে আপনি চাইলে সাইড করে হ্যাঁ এভাবে নিতে পারবেন।
জি, আপনারা চাইলে এভাবে ক্যারি করতে পারবেন।
তো এটা ক্যারি করার জন্য একেবারেই লাইট ওয়েট হবে, খুবই ইজি একটা আপনার হচ্ছে স্পিকার।
জি
এটা হচ্ছে আপনার ND 12।
তো এই স্পিকারটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে ভাই?
এটা হচ্ছে আপনি 2 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি পাবেন।
2 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি থাকবে,
2 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে ফ্রি ঠিক করে দিব, কোনো টাকা পয়সা আপনাদের দেওয়া লাগবে না, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না,
কোনো কিছু দেওয়া লাগতেছে না। আচ্ছা, সো এইটার গেল হচ্ছে আপনার 2 বছরের ফ্রি ওয়ারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি থাকতে পারে।
ফুল ওয়ারেন্টি পাবেন।
এইটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রাইস নিচ্ছি আমরা অনলি 8,500 টাকা।
8,500 টাকা।
অনলি 8,000 টাকা 500 হলে এটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আর সাথে থাকতেছে দুইটা কর্ডলেস,
দুইটা কর্ডলেস মাইক্রোফোন, সাথে থাকতেছে দুইটা কর্ডলেস মাইক্রোফোন পাচ্ছেন, একটা রিমোট পাচ্ছেন, একটা জ্যাক পাচ্ছেন এবং একটা চার্জিং কেবল পাচ্ছেন।
এগুলো চার্জিং পোর্ট। এটা তো আপনার হচ্ছে কারেন্টেও চলবে, আবার ব্যাটারি
জি, কারেন্টে তো সারাদিন চালাতে পারবেন আপনি, কারেন্ট ছাড়াও এটা 4-5 ঘন্টা চলবে।
4-5 ঘন্টা ব্যাকআপ দিয়ে চলতে পারে।
জি, ব্যাকআপ দিবে।
আচ্ছা, তো এই স্পিকারটা আশা করি আপনাদের জন্য খুব দারুণ একটা স্পিকার হবে। এটা হচ্ছে ট্রলি স্পিকার, আর এটার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর একটা কোয়ালিটি।
জি,
এই স্পিকারগুলো অনেক বেশি আমরা সেল করছি এবং এগুলোর চাহিদাও কিন্তু অনেক বেশি।
অনেক বেশি।
তো এই স্পিকারটা আমরা আপনাদেরকে দিতে পারবো অনলাইনে অফলাইনে দুইটা মাধ্যমে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই স্পিকারগুলো কিনতে পারবেন। অনলাইনে হলে তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং আমাদের অ্যাড্রেসটাও দেওয়া আছে।
জি, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনি স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন যে ভাই, যে জুয়েল ভাই এই স্পিকারটা সম্পর্কে আমি বিস্তারিত জানতে চাচ্ছি, ঠিক আছে।
জি,
সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন এবং অর্ডার করতে চাইলে 2000 টাকা অ্যাডভান্স করবেন অথবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
ক্যাশ অন ডেলিভারি।
জি, আমরা সারা বাংলাদেশে 64 জেলাতে আপনার হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশে 64 জেলাতে হোম ডেলিভারি দিই।
ওকে, দারুণ দারুণ সিস্টেম।
সেক্ষেত্রে আপনার 1000 টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
আচ্ছা, সো দর্শক আশা করি আপনাদের খুবই ভালো লাগতেছে স্পিকারটা এবং আমাদের কাছ থেকে যোগাযোগ করে স্পিকারটা নিয়ে নেবেন সেই প্রত্যাশা রাখতেছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে হোম থিয়েটার, তারপর হচ্ছে আপনার ডিজে বক্স, দারুণ দারুণ কোয়ালিটি স্পিকার আমাদের কাছে পেয়ে যাবেন। ওটি Sound system তো আছে, ডিজে Sound system আমাদের কাছে কিন্তু পাচ্ছেন।
জি আছে,
তো আশা করতেছি আপনারা আমাদের এই স্পিকারগুলো আপনাদের ভালো লাগবে, আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে নেবেন।
জি
তো আজকের ভিডিওটা দর্শক আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো ব্র্যান্ড নিয়ে, নতুন কোনো মডেল নিয়ে।
জি, আল্লাহ হাফেজ।
ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।